হিল জুতো কি সত্যিই মেয়েদের জন্য বানানো হয়েছিল? বাস্তবের ইতিহাস আপনাদের চমকে দেবে। যে লাইজলকে আজ আমরা ফ্লোর ক্লিনার হিসেবে জানি, সেটার প্রাথমিক ব্যবহার একেবারে আলাদা ছিল। এমনকি কোকাকোলার উদ্ভাবন করেছিলেন একজন আফিম আসক্ত ব্যক্তি। এই তথ্য কি আপনারা আগে জানতেন? বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন দৈনন্দিন জীবনে ব্যবহৃত অনেক সাধারণ জিনিসের আসল উদ্দেশ্য কী ছিল? যে সেভেন আপ লেমন সোডাকে আজ আমরা কোল্ড ড্রিঙ্কস হিসেবে চিনি, সেটা একসময় ওষুধ হিসেবে ব্যবহার করা হতো। পেনের ক্যাপের হুক দিয়ে কোল্ড ড্রিঙ্কসের বোতলও খোলা যায়, সেটাকে আপনারা জানেন? বন্ধুরা, এরকম আরও অনেক চমৎকার ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। Number one, seven up lemon soda. Seven up lemon soda তো আপনারা অনেকেই নিশ্চয়ই পান করেছেন, কিন্তু আপনারা কি জানেন সেভেন আপ লেমন সোডার আবিষ্কার হয়েছিল একটা ওষুধ হিসেবে? হ্যাঁ বন্ধুরা, প্রথম দিকে সেভেন আপ লেমন সোডার ব্যবহার করা হতো একটা মুড আপলিফটিং মেডিসিন হিসেবে। এই পানীয়টা তৈরি করা হয়েছিল মূলত তাদের জন্য যাদের অতিরিক্ত মুড সুইং হতো। হঠাৎ মুড পরিবর্তনের কারণে অনেক মানুষ দ্রুত ডিপ্রেশনের শিকার হয়ে পড়ত এবং শারীরিক ও মানসিকভাবে অসুস্থ হয়ে যেত। সেই সময় এমন মানুষের মুড স্থিতিশীল করার উদ্দেশ্যেই seven up lemon soda introduce করা হয়েছিল। এই লেমন সোডা মানুষের মনকে রিফ্রেশ করত, যার ফলে তারা তাদের চিকিৎসা ও থেরাপিতে ভালোভাবে সাড়া দিত। সেই জন্যই আজও অনেক মানুষ মুড ফ্রেশ করার জন্য এই পানীয়টা পান করেন। সময়ের সঙ্গে সঙ্গে সেভেন আপ একটা জনপ্রিয় কোল্ড ড্রিঙ্কস ব্র্যান্ডে পরিণত হয়ে যায়, যা বর্তমানে সারা বিশ্বে পরিচিত। Number two, chainsaw. বন্ধুরা, চেনস অর্থাৎ কাঠ কাটার ইলেকট্রিক মেশিন, যেটা দেখলেই অনেকের গা শিউরে ওঠে। এই যন্ত্রটা এতটাই শক্তিশালী যে মাত্র এক ঘন্টার মধ্যে একটা মোটা গাছ খুব সহজেই কেটে ফেলতে পারে। কিন্তু আপনারা কি জানেন চেনসর আসল ব্যবহার ছিল একেবারেই ভিন্ন? হ্যাঁ বন্ধুরা, এটা প্রথমে তৈরি করা হয়েছিল মানুষের হাড় কাটার উদ্দেশ্যে। আগেকার সময় যুদ্ধ চলাকালীন সেনারা মারাত্মক আঘাত পেত এবং অনেক সময় তাদের হাড় ভেঙে যেত। চিকিৎসার প্রয়োজনে তখন সেই হাড় কেটে ফেলা হতো বা আলাদা করতে হতো। অন্য যন্ত্র দিয়ে এই কাজ করলে রোগীর প্রচণ্ড যন্ত্রণা হতো এবং সময় অনেক বেশি লাগত। সেই কারণে দ্রুত এবং তুলনামূলক কম কষ্টে হাড় কাটার জন্য এই মেশিনটা ব্যবহার করা হতো। পরবর্তীকালে যুদ্ধ শেষ হলে এই যন্ত্রটার ব্যবহার বদলে যায়। তখন থেকে এই যন্ত্রটা ধীরে ধীরে কাঠ ও গাছ কাটার কাজে ব্যবহার শুরু হয়। আজকের দিনে আমরা যেটাকে গাছ কাটার শক্তিশালী মেশিন হিসেবে চিনি, তার ইতিহাস কিন্তু একেবারে আলাদা ছিল। Number three, Lysol. লাইজলের বিজ্ঞাপন আপনারা নিশ্চয়ই টিভিতে অনেকবার দেখেছেন। আপনারা হয়তো জানেন আজকের দিনে লাইজল একটা জনপ্রিয় ফ্লোর ক্লিনার। কিন্তু বন্ধুরা, লাইজল তৈরির আসল উদ্দেশ্যটা জানলে আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন। আসলে বিশ শতকের শুরুতে লাইজল প্রথমে ইন্ট্রোডিউস করা হয়েছিল একেবারে ভিন্ন একটা কারণে। সেই সময় লাইজল একটা ভ্যাজাইনাল ডুশ হিসেবে বাজারে আনা হয়েছিল, যার উদ্দেশ্য ছিল মেয়েদের ইন্টিমেট হাইজিন বজায় রাখা। কিন্তু বাস্তবে এই প্রোডাক্টটা তার মূল উদ্দেশ্য পূরণ করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছিল।
যারা এটি ব্যবহার করতেন তাদের মধ্যে নানা ধরনের সংক্রামক এবং স্বাস্থ্য সমস্যা দেখা দিতে শুরু করে। এর ফলে সাধারণ মানুষ এই প্রোডাক্টটা নিয়ে তীব্র বিরোধিতা শুরু করে। এই প্রবল সমালোচনা ও বিদ্রোহের মুখে নির্মাতারা লাইজলকে ভ্যাজাইনাল ডুস থেকে সরিয়ে ফ্লোর ক্লিনার হিসেবে পুনরায় বাজারে আনে। ফ্লোর ক্লিনার হিসেবে লাইজল অত্যন্ত সফল হয় এবং ধীরে ধীরে এটা ঘরে ঘরে পরিচিত নাম হয়ে ওঠে। বর্তমানে লাইজল তার কার্যকারিতা ও জনপ্রিয়তা ধরে রেখে একটা বিশ্বস্ত ফ্লোর ক্লিনার হিসেবে ব্যবহৃত হচ্ছে। Number four, high heels. বেশিরভাগ মেয়েরাই হাই হিলস পরতে ভালোবাসে। তবে আপনারা কি জানেন হাই হিলস আসলে কেন এবং কাদের জন্য আবিষ্কার করা হয়েছিল? আপনারা জানলে অবাক হবেন যে হাই হিলসের জন্ম আসলে ফ্যাশনের জন্য নয়, বরং যুদ্ধক্ষেত্রের প্রয়োজন হয়েছিল। ষোড়শ শতকে হাই হিলসের আবিষ্কার হয়েছিল পার্সিয়ান অশ্বারোহী সৈন্যদের জন্য। ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধ করার সময় যাতে সেনারা স্টায়ারাপে পা শক্ত করে আটকে রাখতে পারে এবং সঠিকভাবে নিশানা প্রয়োগ করতে পারে, সেই কারণে হিলযুক্ত জুতো ব্যবহার করা হতো। এতে সেনারা আরও স্থির ও অ্যালার্ট থাকতে পারত। তারপর ধীরে ধীরে হাই হিলস ইউরোপে জনপ্রিয় হয়ে ওঠে। ষোড়শ শতকে ইউরোপের উচ্চবিত্ত শ্রেণীর পুরুষরাই মূলত হাই হিল জুতো পরতেন, কারণ সেই সময় অভিজাত পুরুষদের শারীরিক পরিশ্রমের কাজ করতে হতো না, তাই তাদের পক্ষে হাই হিল পরা সহজ ছিল। তখন হাই হিল ছিল ক্ষমতা, আভিজাত্য এবং স্ট্যাটাসের প্রতীক। এখন প্রশ্ন হলো, এই ট্রেন্ড পুরুষদের কাছ থেকে নারীদের কাছে কবে এলো এবং কিভাবে? সপ্তদশ শতকে সমাজে পরিবর্তন আসতে শুরু করে। নারীরা ধীরে ধীরে পুরুষদের কাঁধে কাঁধ মিলিয়ে চলতে শুরু করে। সেই সময় পুরুষদের পোশাক ও স্টাইল অনুসরণ করে নারীরাও হাই হিল পরতে শুরু করেন। অল্প সময়ের মধ্যেই হাই হিল নারীদের মধ্যে সাধারণ হয়ে যায়। পরবর্তীতে হাই হিল আর শুধুমাত্র স্ট্যাটাস সিম্বল হিসেবে গণ্য হতো না, কারণ সেটা নারীরাও পরতে শুরু করেছিলেন। ধীরে ধীরে পুরুষদের মধ্যে হাই হিলের ব্যবহার কমে যায় এবং এই ট্রেন্ড পুরোপুরি নারীদের ফ্যাশন হয়ে ওঠে। এইভাবেই যুদ্ধক্ষেত্র থেকে শুরু হয়ে হাই হিল বর্তমানে নারীদের ফ্যাশনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। Number five, Listerine. Bharat কিংবা বাংলাদেশের প্রায় অর্ধেক মানুষ নিয়মিত লিস্টারিন মাউথওয়াশ ব্যবহার করে। কিন্তু আপনারা কি জানেন লিস্টারিন মাউথওয়াশ হওয়ার আগে এটা আসলে কী ছিল? এটা প্রথম দিকে বাজারে এসেছিল একটা ফ্লোর ক্লিনার হিসেবে। এর মূল উদ্দেশ্য ছিল জীবাণু এবং পোকামাকড় ধ্বংস করা, একেবারে আজকের ডেটল লিকুইডের মতো। তবে মার্কেটে তীব্র প্রতিযোগিতার কারণে ফ্লোর ক্লিনার হিসেবে লিস্টারিন তেমন সাফল্য পায়নি এবং এই সেগমেন্টে এটা পুরোপুরি ব্যর্থ হয় বললেই চলে। তারপর নির্মাতারা লিস্টারিনের উপাদানগুলোতে পরিবর্তন এনে এটাকে নতুনভাবে মাউথওয়াশ হিসেবে রিলঞ্চ করে। এই নতুন রূপে লিস্টারিন মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং বর্তমানে এটা বিশ্বের অন্যতম পরিচিত mouthwash brand. Number six, Coca Cola. বর্তমানে কোকাকোলা সারা বিশ্বের সবথেকে জনপ্রিয় পানীয়গুলোর মধ্যে একটা। কিন্তু আপনারা কি জানেন কোকাকোলা কে এবং কেন আবিষ্কার করেছিলেন?
কোকাকোলা আবিষ্কার করেছিলেন জন স্ট্রিট পামবার্টন নামের একজন ফার্মাসিস্ট। তিনি এটা তৈরি করেন ইউএস সিভিল ওয়ার শেষ হওয়ার পর। যুদ্ধের সময় ও যুদ্ধের পর অনেক মানুষই তীব্র ব্যথা কমানোর জন্য মরফিনের উপরে নির্ভরশীল হয়ে পড়েছিলেন। পেমবার্টন নিজেও মরফিনের প্রতি আসক্ত হয়ে পড়েছিলেন। এই আসক্তি কমানোর উদ্দেশ্যে তিনি কোকা লিফ ব্যবহার করে একটা পানীয় তৈরি করেন, যার নাম দেন পেমবার্টনস ফ্রেঞ্চ ওয়াইন কোকা। ধীরে ধীরে এই ড্রিঙ্কসটা জনপ্রিয় হয়ে ওঠে। পরবর্তীতে এর উপাদানে কিছু পরিবর্তন আনা হয় এবং তখনই এর নাম রাখা হয় কোকাকোলা। আজ আমরা যে কোনো সময় ক্যাজুয়ালি কোকাকোলা পান করে থাকি। Number seven, pen hook. Pen এমন একটা সাধারণ জিনিস যেটা আপনারা সারাদিনে অন্তত একবার ব্যবহার করেই থাকেন। পেনের ঢাকনার সঙ্গে থাকা ছোট হুকটার সাহায্যে আপনারা সহজেই পেনকে পকেট বা নোটবুকে আটকে রাখতে পারেন। কিন্তু আপনারা কি জানেন এই হুক ব্যবহার করে কোল্ড ড্রিঙ্কসের ক্যাপও খোলা যায়? যদিও বিষয়টা একেবারেই সহজ নয়, এর জন্য একটা বিশেষ ট্রিক্স আছে। কোল্ড ড্রিঙ্কসের ক্যাপ খোলার জন্য পেনের হুকের ধারালো অংশটা ক্যাপের নিচে ঢুকিয়ে সেটাকে উপরের দিকে ধীরে কিন্তু জোরে টানতে হবে। সঠিক অ্যাঙ্গেলে চাপ দিতে পারলে ক্যাপ খুলে যাবে, যদিও খুব অল্প সংখ্যক মানুষই এই ট্রিক্সটা সঠিকভাবে ব্যবহার করতে পারেন। Number eight, tie. আজকের এই মডার্ন যুগে টাই ফর্মাল ড্রেসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয়েছে। অফিস, মিটিং কিংবা যে কোনো ফর্মাল অনুষ্ঠানে টাই ছাড়া পোশাক যেন অসম্পূর্ণ লাগে। কিন্তু আপনারা কি জানেন, টাই প্রথম থেকেই ফর্মাল ড্রেস কোডের অংশই ছিল না। শুরুর দিকে টাই বর্তমান সময়ের আধুনিক টাইয়ের তুলনায় একেবারে আলাদা ছিল। আজ থেকে প্রায় দুশো বছর আগে মানুষ ঠান্ডার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য গলায় এক ধরনের কাপড় বেঁধে রাখত, যেটা দেখতে অনেকটাই রুমালের মতো ছিল। এছাড়াও ক্রোয়েশিয়ার সেনারা যুদ্ধের সময় তাদের গলায় বিশেষ ধরনের কাপড় বাঁধত, যাতে যুদ্ধক্ষেত্রে নিজেদের সেনাদের সহজে চেনা যায়। পরবর্তীতে ফ্রেঞ্চ ওয়ারের পরে ফ্রান্সে অফিসিয়াল টাইয়ের প্রচলন শুরু হয়ে যায়। সেই সময় টাই শুধুমাত্র উচ্চশ্রেণীর মানুষদের জন্যই চালু করা হয়েছিল। ধীরে ধীরে এটা ফ্যাশন ও ফর্মাল ড্রেসিংয়ের অবিচ্ছেদ্য অংশতে পরিণত হয়েছে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা আপনি প্রথমবার শুনলেন এবং কোনটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।